সেই জায়গায় নির্দিষ্ট গন্তব্যস্থলে কন্যার বাড়িতে পৌঁছানোর জন্য বেরোবো প্রভু। তুমি আমাদের সঙ্গে থাকো, আমাদের সবাইকে আশীর্বাদ করো, সমস্ত বিপদ মুক্ত করো প্রভু গো। বিশেষ করে প্রার্থনা করি সেই আমার ভাগ্না তন্ময়, তার যে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছে তা যেন সুসম্পূর্ণ ভালোভাবে হয় প্রভু গো। তুমি সেখানে আশীর্বাদ করো, তাদের বিবাহ জীবন যেন সারাটা জীবন সুখের হয় প্রভু। তোমাদের প্রত্যেককে আশীর্বাদ করো, এই গৃহের ভাণ্ডার পূর্ণ রাখো, প্রত্যেককে তুমি আশীর্বাদ করো। তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছা স্বর্গে যেমন পৃথিবীতে সিদ্ধ হোক। আমাদের দৈনিক আহার আমাদেরকে দাও, আর আমাদের সকল অপরাধ ক্ষমা করো, আমরা যেমন অপরাধ ক্ষমা করি, আমাদের পরীক্ষা আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো, কারণ রাজ্য পরাক্রম মহিমা যুগে যুগে তোমারই হোক, আমেন। এখন পিতা ঈশ্বরের প্রেম পবিত্র আত্মার সহায়তা চিরযুগ, বিশেষ করে গৃহের এবং আমার ভাগনা ও সেই কন্যার সহবর্তী হোক। পিতা।
আর উম ঢেলে দিবে তো সবসময়। কাঁদতেছি।
এ মনে প্রেমের কবিতা লিখেছ কবে জানি না, মন খুঁজে পেয়েছে।
সবাই বসে অনুগ্রহ করে আসুন আমরা বিবাহের উদ্দেশ্য সাক্ষাতে তোমার কাছে আমি এই অঙ্গীকার করছি।
উপস্থিত সকলের সাক্ষাতে তোমার কাছে আমি এই অঙ্গীকার করছি।
এবার হাত ছেড়ে দাও, আর তুমি তোমার ডান হাত দিয়ে ওই তন্ময় ডান হাত ধরো, এইভাবে যেরকম ধরেছি ধরো, ধরেছো, হ্যাঁ, ওর দিকে তাকিয়ে, হ্যাঁ, আমার কথা শুনবে, তাকাবে এদিকে। আমি রিবিকা তন্ময় তোমাকে ঈশ্বরের পূর্ণ বিধান অনুসারে আমার বিধিসম্মত স্বামীরূপে বরণ করছি। আজ থেকে সুখে দুঃখে, সম্পদে অভাবে, স্বাস্থ্যে রোগে, মৃত্যুর বিচ্ছেদ পর্যন্ত তোমায় ভালোবাসবো ও প্রতিপালন করব। ঈশ্বর উপস্থিত সকলের সাক্ষাতে তোমার কাছে আমি এই অঙ্গীকার করছি। হাত ছেড়ে দাও দুজনে। এই না, এবারে ওই থাকো দাঁড়িয়ে। কন্যা সম্পাদন কে করবেন
ভালোবাসায় স্বপ্নের ঠিকানা।
জীবনে প্রেমের ছবিটা
বলো? স্নেহের তন্ময়, আমার আদরের দুলালী রিবিকাকে বিবাহার্থে তোমার হস্তে সম্পাদন করলাম।
স্নেহে তন্ময়, আমার আদরের দুলালী রিবিকাকে বিবাহিত তোমার হস্তে সম্পাদন করলাম।
এতদিন আমি কন্যারূপে তাকে প্রতিপালন করেছি, আজ থেকে পত্নীরূপে তুমি তার দায়িত্বভার গ্রহণ করো।
এতদিন আমি কন্যারূপে প্রতিপালন করেছি, আজ থেকে পত্নী রূপে তুমি তার দায়িত্ব ভার গ্রহণ করো।
ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমাদের দাম্পত্য জীবনে
ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমাদের দাম্পত্য জীবনে
আনন্দ, সুখ, সমৃদ্ধি, সেই পাশে যত উত্থান পতন আসুক না কেন
আনন্দ, সুখ, সমৃদ্ধি সেই পাশে যত উত্থান পতন আসুক না কেন ঈশ্বরকে সঙ্গে নিয়ে চলবে, ঈশ্বর তোমাদের আশীর্বাদ করবে।
ঈশ্বরকে সঙ্গে নিয়ে চলবে, ঈশ্বর তোমাদের আশীর্বাদ করবে। এই প্রার্থনা ঈশ্বরের কাছে আমি করছি।
এই প্রার্থনা ঈশ্বরের কাছে আমি করছি।
এবার জামাই মেয়েকে আশীর্বাদ দিয়ে দাও, মাথা দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, সবাইকে দাও, যাও গিয়ে বসো।
বিশ্বাস।
এঁকেছ কবে জানি না, এ জীবন পেয়েছে ভালোবাসায় স্বপ্নের ঠিকানা।
পবিত্র অনুষ্ঠানে আমরা প্রবেশ করেছি। তারা করেছে বা করবে তার মনে রাখতে সাহায্য করো। প্রভু যিশু নামে এই প্রার্থনা গ্রাহ্য হোক, আমেন। আপনার হাত নামান। এবার রিবিকা তোমরা দাঁড়াও, দুজনে দুজনে মুখ করে মুখ দিয়ে দাঁড়াও। বলো, আমি তন্ময় এই অঙ্গুরি আমাদের বিবাহের প্রতীকরূপে রিবিকা তোমাকে দিলাম।
আমি তন্ময় এই অঙ্গুলি আমাদের বিবাহের প্রতীক রূপে রেবিকা তোমাকে দিলাম।
আমার দেহ দ্বারা তোমাকে সমাদর করি।
আমার দেহ দ্বারা তোমাকে সমাদর করি।
আমি আমাকে তোমায় দিলাম।
আমি আমাকে তোমায় দিলাম।
আমার যা কিছু সবই তোমার।
আমার যা কিছু সবই তোমার।
পিতা, পুত্র ও পবিত্র আত্মার নামে আমেন।
পিতা, পুত্র ও পবিত্র আত্মার নামে, আমেন।
আস্তে আস্তে পরিয়ে দাও, ছবি দিতে পারি। পড়া পড়া এখানে যতদূর আঙুলে পড়ানো যাবে আস্তে পরিয়ে দাও, হাত ছাড়বে না, ধরে রাখবো যতক্ষণ না বলবো। হয়েছে? এবার তুমি বলো, পিতা, পুত্র ও পবিত্র আত্মার নামে আমি তোমায় দেওয়া এই অঙ্গুরি আমাদের বিবাহের প্রতীকরূপে গ্রহণ করছি। আমেন। হাত ছেড়ে দাও। তুমি তোমার ডান হাত, তুমি তোমার হাত দিয়েও ডান হাত ধরো, তন্ময়ের ডান হাত ধরো, আংটি নাও, না এই ডান হাতের, হ্যাঁ, তারপর রুমালটা কাউ দিতে পারো যদি অসুবিধা হয়।
বাঁ হাতটা ধর, বাঁ হাত দিয়ে হাতটা ধর।
হ্যাঁ, 4 নম্বর আঙুল, নোকের টাকা 4 নম্বর আঙুল, হ্যাঁ এই যে হয়েছে, ধরে দেখো, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
পজিশন বাবা, তোমাদের ক্যামেরাম্যান বলো, আমাদের বিবাহের প্রতীকরূপে আমি রিবিকা তন্ময় তোমাকে এই অঙ্গুরি দিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার শরীর দ্বারা তোমাকে সমাদর করি। আমি আমাকে তোমায় দিলাম, আমার যা কিছু সবই তোমাকে দিলাম।
দিদি ভাই ওই মোবাইলটা একটু সরিয়ে নিন দিদি ভাই।
পিতা, পুত্র ও পবিত্র আত্মার নামে আমেন।
এই
আস্তে আস্তে পরিয়ে দাও, আস্তে যদি অসুবিধা, ঠিক আছে, আর একটু ধরো, গাঁটে মাছ দেখো, হ্যাঁ ঠিক আছে, ধরে থাকো। তুমি বলো, আমি আমাদের বিবাহের প্রতীকরূপে এই অঙ্গুরি পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে গ্রহণ করছি। আমেন।
আমাকে দেখে এখানে।
হাত ছেড়ে দাও, চেয়ার লাগিয়ে দাও, বসো।
তুমি তাদেরকে আশীর্বাদ করো, অনুগ্রহ দান করো প্রভু। এই মালা গ্রহণের মধ্যে একজন যেন অপরের পরিপূরক হয়ে ওঠে, একজন অন্যকে সম্মান করে, একজন অন্যকে স্বামী স্ত্রী রূপে চিহ্নিত করে প্রভু। উভয় পরিবারকে আশীর্বাদ করো, তাদেরকেও আশীর্বাদ করো। তুমি এই মালাকে তুমি আশীর্বাদযুক্ত করো, যেন এই গ্রহণের মধ্যে দিয়ে তারা আজীবন স্বামী স্ত্রী রূপে প্রভু প্রকাশিত হয়। তুমি দুই পরিবারকে তোমার অনুগ্রহ দানে বিবেচিত করো। এই প্রার্থনা আমাদের ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্টের দ্বারা শ্রবণ ও গ্রাহ্য করো।
আমেন।
এ মনে প্রেমের কবিতা লিখেছ কবে জানি না।
তোমার দু চোখে আকাশ দেখে মেলে দিলাম ডানা।
সাগর যদি কাছে ডাকে, নদী কি শোনে মানা? এ অনুভবে
এই অনুরাগে মায়া জাল বোনা।
এ মনে প্রেমের কবিতা লিখেছ কবে জানি না।
আমরা শাস্ত্রপাঠ শুনি আদি পুস্তক 2 অধ্যায় 18 পদ ও 21 থেকে 24 পদ। পাঠের আরম্ভ এরূপ। আর সদাপ্রভু ঈশ্বরকে কহিলেন, মনুষ্যর একাকী থাকা ভালো নয়, আমি তাহার জন্য তাহার অনুরূপ সহকারিণী নির্মাণ করি। 21 থেকে 24 পদ। পরে সদাপ্রভু ঈশ্বর আদমকে ঘোর নিদ্রায় মগ্ন করিলে তিনি নিদ্রিত হইলেন। আর তিনি তাহার একখান পঞ্জর লইয়া মাংস দ্বারা সেই স্থান পুরাইলেন। সদাপ্রভু ঈশ্বর আদম হইতে গৃহীত সেই পঞ্জরে এক স্ত্রী নির্মাণ করিলেন ও তাহাকে আদমের নিকটে আনিলেন। তখন আদম কহিলেন, এবার হইয়াছে, ইনি আমার অস্থির অস্থি ও মাংসের মাংস, ইহার নাম নারী হইবে, কেননা ইনি নর হইতে গৃহীত হইয়াছেন। ইহাই প্রভুর বাক্য।
ঈশ্বরের ধন্যবাদ হোক।
আজকের দিনের দ্বিতীয় শাস্ত্রপাঠ ইফিসীয় 5 অধ্যায় 22 থেকে 33 পদ। নারীগণ, তোমরা যেমন প্রভুর তেমনি নিজ নিজ স্বামীর বশীভূতা হও, কেননা স্বামী স্ত্রীর মস্তক, যেমন খ্রিস্টীয় মণ্ডলীর মস্তক, তিনি আবার দেহের ত্রাণকর্তা। কিন্তু মণ্ডলী যেমন খ্রিস্টের বশীভূত, তেমনি নারীগণ সর্ববিষয়ে আপন আপন স্বামীর বশীভূতা হও। স্বামীরা, তোমরা আপন আপন স্ত্রীকে সেইরূপ প্রেম করো, যেমন খ্রিস্ট মণ্ডলীকে প্রেম করিলেন আর তাহার নিমিত্ত আপনাকে প্রদান করিলেন, যেন তিনি জন্ম স্নান দ্বারা বাক্যে তাহাকে শুচি করিয়া পবিত্র করেন, যেন আপনি আপনার কাছে মণ্ডলীকে প্রতাপান্বিত অবস্থায় উপস্থিত করেন, যেন তাহার কলঙ্ক বা সংকোচ বা এই প্রকার আর কোনো কিছু না থাকে, বরং সে যেন পবিত্র ও অনিন্দনীয় হয়। এইরূপে স্বামীরা ও আপন আপন স্ত্রীকে আপন আপন দেহ বলিয়া প্রেম করিতে বাধ্য। আপন স্ত্রীকে যে প্রেম করে সে আপনাকেই প্রেম করে। কেহ তো কখনো নিজের মাংসের প্রতি দ্বেষ করে নাই, বরং সকলে তাহার ভরণ পোষণ ও লালন পালন করে, যেমন খ্রিস্টীয় মণ্ডলীর প্রতি করিতেছে। কেননা আমরা তাহার দেহের অঙ্গ। এই জন্য মনুষ্য আপন পিতা মাতাকে ত্যাগ করিয়া আপন স্ত্রীতে আসক্ত হইবে এবং সেই দুইজন একাঙ্গ হইবে। এই নিগূঢ় তত্ত্ব মহৎ, কিন্তু আমি খ্রিস্টের উদ্দেশ্যে ও মণ্ডলীর উদ্দেশ্যে ইহা কহিলাম। তথাপি তোমরাও প্রত্যেকে আপন আপন স্ত্রীকে তদ্রূপ আপনার মতো প্রেম করো, কিন্তু স্ত্রীর উচিত যেন সে স্বামীকে ভয় করে। ইহাই পবিত্র শাস্ত্রবাক্য।
ঈশ্বরের ধন্যবাদ হোক।
এ শুভ মিলন তুমি কর প্রভু সার্থক মধুময়
দাও, একসাথে বড় করো, দাও, মুখে দাও, ওইটা একসাথে হয়েছে, নিবে দাও এবারে। দাও, মুখে দাও, মুখে দাও, কিচ্ছু হবে না, দাও, মুখে দাও, এটা নাও, এটা নাও, এটা নাও, দুটো নাও, দুটো নাও, কাছে কাছে যাও, কাছে যাও, কাছে মুখ করে দাও,
মিলন উৎসবে তোমারে ডাকি গো চির মঙ্গলময়।
এদিকে রাখো, ওদিকে রাখো, তুই ওদিকে, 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 এটা আমাকে জায়গা দাও, ফাঁকা ফাঁকা, ওই ঘর দাঁড়াও, দাঁড়াও,
প্রণয় মাল্য তুমি গেথে দাও, সৌরভে দুটি জীবন ভরা। প্রণয় মাল্য তুমি গেথে দাও, সৌরভে দুটি জীবন
এই ঘরের মধ্যে তুমি সই করবে, হ্যাঁ, ঘরের বাইরে না যায়।
ফ্ল্যাশটা সরাও,
ভরা।
ফ্ল্যাশটা ঘোরাও দিকে।
স্বর্গের বীণা ঝঙ্কৃত করো, স্বর্গের
এখানটা করো, হ্যাঁ, এই ঘরের মধ্যে করবে। হ্যাঁ, যদি এখানে টাইটেল, এখানে নাম টাইটেল করতে পারো, এক লাইন না ঘরের টাচ যেন না যায়, দুটো নাম ধরবে, হ্যাঁ, উইথ টাইটেল, হ্যাঁ, ঠিক আছে।
ঝঙ্কৃত করো ওগো আনন্দময়
এই জায়গাটা করে জিপটাকে করছে,
সার্থক মধুময় মিলন উৎসবে তোমারে ডাকি গো চির মঙ্গলময়।
রেডি করো। আচ্ছা দীপিকা, তুমি এখানটা করো, তুমি এই ঘর,
আশিসে ডুবাই রাখিও জীবনের সারা
এবার এখানটা করো, এই ঘরটার মধ্যে
সুখ দুঃখ লয়ে যেন গয়ু ভয়ে স্মরণে রাখে সব।
যাও, তুমি হাত ধরো, হাত ধরো, যাও গিয়ে বসো, যাও।
তোমার আশিসে ডুবাই রাখি অজানার পথে
আচ্ছা, এখানে চারটে সই হবে মোট, হ্যাঁ, এখানে নাম, এখানে টাইটেল, হ্যাঁ, সেইভাবে করবেন, এর বাইরে না যায়, হ্যাঁ, নাম টাইটেল, হ্যাঁ, উনি আগে এখানে অ্যাড করছি,
সাথে থাকো দিবস রাত্রি, প্রেমের বাঁধনে বেঁধে রাখো প্রভু, প্রেমের বাঁধনে বেঁধে রাখো প্রভু, নবীন দুটি হিয়া সার্থক মধুময় সবে তোমারে ডাকি গো চির মঙ্গলময়।
আপনি আসুন, এই নিচটা করুন। কি হলো? গান ধরুন, প্রেমে যেরকম ধরুন।
প্রেম যে চিরমধুর, প্রেম যে চির
এবারে এই ঘরটাই করো, আপনি যেরকম করবেন চারটে সোজা হবে। এখানটা করো, নাম টাইটেল। হ্যাঁ, হ্যাঁ, এই ঘরের মধ্যে করতে হবে। এইটা নামটা উনির কোনো জায়গা রাখবে।
প্রেম যে চির
আপনি আসুন, এখানটা করুন। হ্যাঁ, নাম এটা টাইটেল। হ্যাঁ,
আচ্ছা, এটা নাম, এটা টাইটেল।
নাম এটা টাইটেল। হ্যাঁ,
ঠিক আছে।
নীরব হই। যেহেতু তন্ময় এবং রিবিকা সাক্ষাতে পরস্পর প্রতিজ্ঞা করেছে এবং কুড়ি মাল্য আদান প্রদানের মাধ্যমে তাদের সম্মতি প্রকাশ করেছে, সুতরাং আমি তাদের স্বামী স্ত্রী রূপে ঘোষণা করছি, পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন।
ওইভাবে ধরে থাকুন, ওইভাবে ধরে থাকুন একটু, একটা
আমরা এবার শেষ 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 এসে গেছি। আপনি ছেলের বাড়ি এটা তো দিয়ে দাও।
একটু ভালো করে, ভালো করে, একটু ভালো করে ধরুন,
আচ্ছা, তো তুমি সবাই নিয়ে নিতে যত্ন করে, তোমরা না।
একটু একটু ধরুন, একটু ধরুন, একটু ধরুন, ধরে থাকুন। আপনি এদিকে তাকাবেন, আপনি একটু এদিকে তাকাবেন, এই হ্যাঁ হ্যাঁ, মাথায় এবার দাও, এবারে দিয়ে ধরে রাখো ওখানে, হ্যাঁ ধরে রাখো, ওখানে ধরে রাখো। তুমি হাতটা নামিয়ে নাও, হাতটা নামিয়ে নাও, হ্যাঁ
এই কি হল? হাততালি দাও, হাততালি দাও,
পুরো নি, পুরো নি, ধরে রাখো, ধরে রাখো, এদিকে চাও, এদিকে চাও, দুজনে চাও, হাসি রাখো মুখে, মুখে হাসি রাখো।
হাততালি দাও, হাততালি দাও, সবাই হাততালি দাও।
ঠিক আছে, হয়েছে, একবারই তো, একবারই তো, ঠিক আছে।
না, ঠিক আছে।